জানেন, আমার বোনটা যখন ছোট ছিল তখন আমি ভাবছিলাম আমার বোনটারে অনেক বড় মানুষ বানাবো, আমার বোনটারে মানুষের মতো মানুষ বানাবো। আমি নিজে লেখাপড়া করতে পারি না, এটা কি হয়েছে, আমি আমার বোনটারে অনেক বড় মানুষ বানাবো। আমার বোনটা যখন বড় হইব, মানুষের মতো মানুষ হইব, তখন কি আর আমি গরিব থাকবো? জানেন, কয়দিন আগে ক্লাস ফাইভে বৃত্তি পরীক্ষা হলো না, আমার বোন বৃত্তি পাইছিল। মাস্টার কাকা এসে বলে, ও কাসেম, তোমার বোন বৃত্তি পাইছে। আমি শুনে কই, আ, আমার বোন বৃত্তি পাইছে, আমার বোন বৃত্তি পাইছে। সেই শুন না আমি মিষ্টি আই না সবাইকে মিষ্টি খাইছি, পুরো বস্তিতে মিষ্টি বাড়ছি। তারপর কয়জন সাংবাদিক আইলো, বললো তারা নাকি আমার বোনের লগে কথা কইবে। আমার বোন খুব ভালো ছাত্রী ছিল জানেন, সে প্রতিদিন স্কুলে যাইতো, সেই দিন স্কুল যাইছিল, আর ফিরে নাই। আমি আমার বোনটা তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাই নাই। আমি রহমান মারে গিয়ে বলি, ও রহমানের মা, তুমি আমার বোনটা দেখেছো? আমি আব্দুল চাচাকে গিয়ে বলি, ও আব্দুল চাচা, তুমি আমার বোনটা দেখেছো? কেউ কোনো কথা কইলো না, কেউ আমার বোনটা দেখে নাই। তারপর আমি থানায় গিয়েছিলাম, ওসি সাহেব, ওসি সাহেব, আমার বোনটা খুঁজে বাই করতেন ওসি সাহেব, আমার বোনটা আমি খুঁজে বাই করতে পার, আমার বোনটা খুঁজে বাই করতেন ওসি সাহেব। কি নাম তোর? আমার নাম কাসেম ওসি সাহেব, আমার বোনটার আপনি খুঁজে বাই করতেন। কি করস? আমি গরিব মানুষ সাহেব, আমি রিক্সা চাই। এ যা, পেটেই ভাত পড়ে না, আবার মামলা করতে আসে, যা। ও সাহেব, আমার বোনটার আপনি খুঁজে বাই করতেন, আমার বোনটা তো আর আমি পাবো না সাহেব, আমার বোনটার আপনি খুঁজে বাই করতেন। যাবি না? না না, তোদের মতো গরিবদের লাগে কি সরকার আমাকে টাকা দেয় যে আমরা তোদের পিছু পিছু ঘুরবো? ও সাহেব, আমার বোনটার খুঁজে বাই করতেন ও সাহেব, আপনার পায়ে ধরে বলছি ও সাহেব, যাবি না? না। আহ! তারপর তারপর আমাকে ওখান থেকেও বের করে দিল। আমি সারা রাত আমার বোনটা খুঁজছি, পাই নাই। পরদিন যখন সকাল হলো তখন আব্দুল তো আমাকে এসে বলে, কাসেম, তোমার বোনটা পাওয়া গেছে। আমি শুনে গেলাম, হ্যাঁ আমার বোনকে পাওয়া গেছে, চলেন চাচা চলেন, আমি আমার বোনটা দেখবো, আমার বোনের সঙ্গে আমি কথা বলবো, চলেন চাচা চলেন, আমার বোনের কাছে যাবো আমি। তারপর চাচা আমাকে একটা হসপিটালের কাছে নিয়ে গেল। আমি বললাম, চাচা এখানে কেন আমার বোন থাকে? চাচা আমার বোনের কি হয়েছে যে আমার বোন এখানে থাকবে? চাচা বললেন, চলো তোমার বোন আছে। তারপর তিনি আমাকে একটা ঘরের সামনে নিয়ে এলেন। আমার চাচা, আমার বোন কই চাচা? আমি আমার বোনকে দেখবো, আমার বোনের সঙ্গে আমি কথা বলবো। চাচা আমার বোন কই চাচা? তারপর বললেন, ওই যে তোমার বোন। কই চাচা কই? না চাচা না, এটা আমার বোন হতে পারে না, আমার বোন এত বিশ্রী হতে পারে না, আমার বোনটা আমি কোলে পিঠে করে মানুষ করেছি, আমার তো বিশ্বাস হতে পারে না। কি কইলেন চাচা? এইটাই আমার বোন। আমার বোনকে ওরা অ্যাসিড মারছে, আমার বোনকে ওরা ধর্ষণ করেছে। এই জন্য আমার বোনকে আমি চিনতে পারছি না। ওঠ তুমি, ওঠ। কথা কও বোন, কথা কও। ওঠ বোন, ওঠ। ওঠ, ওঠ।